আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে ঢাকার যেই অবস্থা, মানে ফিফটি পার্সেন্ট বাসায় মনে হইতেছে গ্যাস নাই। তো আপনারা যারা গ্যাসের চুলা নিয়ে একটু বিরক্ত ফিল ভাব মানে করতেছেন, যারা রান্না বান্না একটু কষ্ট হচ্ছে, তো আমাদের এখানে কিন্তু আপনাদের জন্য আজকে সহজ সমাধান আছে। সেটা হচ্ছে এখানে দেখেন হোপম্যানস কোম্পানির ইনফ্রারেড ডাবল চুলা। সেটা কি ধরনের চুলা আমি আপনাকে বলি। এই চুলাটার ভিতরে আপনারা সব ধরনের হাঁড়ি পাতিল কিন্তু ইউজ করতে পারবেন। সেটা আপনার স্টিলের হোক, অ্যালুমিনিয়ামের হোক, সিলভারের হোক, স্টিল, অ্যালুমিনিয়াম, ননস্টিক, তামা, কাঁসা, পিতল, মাটির হাঁড়ি থেকে শুরু করে এভরিথিং, মানে আমাদের দেশে যতগুলো হাঁড়ি হয় সেই সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে কিন্তু আপনারা এই চুলাটা ব্যবহার করতে পারবেন। অ্যাকচুয়ালি এই চুলাটা কিন্তু সিঙ্গেলও হয়, ডাবলও হয়। তো যাদের আসলে দেখা যাচ্ছে যে রান্নাবান্নাটা একটু বেশি হয়, গ্যাসের অনেক সংকট থাকে, আপনারা কিন্তু এই ডাবল চুলাটা নিয়ে ব্যবহার করতে পারেন। এখানে ডাবল চুলার কিন্তু অপশন আছে। অপশনটা কি, যেমন আপনি দুইটা চুলা যদি একসাথে কিনেন, আপনার যে দুইটাই একসাথে চালাতে হবে এমনটা কিন্তু না। আপনার মন চাচ্ছে আপনি একটা ইউজ করতে পারবেন, একটা অফ রাখতে পারবেন। আবার এই পাশেরটা অফ রাখলে আপনি এই পাশেরটা কিন্তু চালু রাখতে পারবেন। যে আমি ডাবল চুলা কিনলে কি ভাই দুইটা কি আমার একসাথেই চালাতে হবে এমন অপশন কি না, অনেকেই প্রশ্ন করেন। তো এটা আপনার মন মর্জি, আপনি দুইটা একসাথেও চালাতে পারেন কিংবা আলাদা আলাদাও চালাতে পারেন, কারণ আলাদা আলাদা কিন্তু আপনার জন্য অপশন করে দেওয়া আছে। এটার জন্য এই অপশন প্লাস এটার জন্য কিন্তু এই অপশন। এখানে অনেকের ধারণা হচ্ছে যে ভাই ভাতের মার, জল, দুধ এগুলো যদি পড়ে তো সেক্ষেত্রে আমি এটা দিয়ে কি করবো, এটা কি ভিতরে যাবে কিনা। দেখেন এই চুলাগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এগুলো আপনার ভাতের মার, দুধ, কফি যেটাই রান্না করেন, ডাল রান্না করেন, অবশ্যই কিন্তু উতরে কিন্তু পড়ে, এটা কিন্তু স্বাভাবিক। তো এটা তো আর আটকানো সম্ভব না। যদি পরেও সেক্ষেত্রে আপনার কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি হবে না। আমি আপনাকে একটু চালাই একটা দিয়ে দেখাই, তাহলে আপনি ভালো বুঝতে পারবেন। ধরেন এখানে আমি পানিটা রাখলাম, এইটা একটা স্টিলের পাত্র, এটা একটা স্টিলের পাত্র। বাবা পানি কি ঠান্ডা, শীতে ধরেছে আমারই। তো এখানে ধরেন একটা স্টিলের পাত্র আছে। এখন আপনার কাজ হচ্ছে আপনি কিভাবে অন করবেন চুলাটা। এটা হচ্ছে অন অফের সুইচ। আপনি এটা যখন অন করে দিবেন, এখানে যখন পাওয়ারটা দিয়ে দিবেন, এই যে পাওয়ার, তখন কত কাজ করতেছে।
বারোশো।
এখন আপনি যদি চান আঠারোশো, এক হাজার, আটশো, ছয়শো, চারশো, দুইশো, আপনি যদি আরো বাড়াইতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনি আরো বাড়াতে পারবেন। এখানে চাইলে কিন্তু আপনি পঁচিশশো ওয়াটের ভিতরে কাজ করতে পারবেন। সর্বোচ্চ হচ্ছে আপনার পঁচিশশো ওয়াট, সর্বনিম্ন হচ্ছে আপনার এই যে এখানে দেখেন সর্বনিম্ন হচ্ছে একশো ওয়াট। তো এখানে আপনার একটা গ্যাসের চুলা যেভাবে আমরা ব্যবহার করি সেম এটা ওইভাবেই কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারতেছেন। পানি টানির যে বিষয়টা থাকে, ভাতের মার, ঝোল, এই ধরনের যে বিষয়টা থাকে, সেগুলা যদি পরে ভাইয়া তাহলে আমার কি এটা চুলার ভিতরে চলে যাবে কিনা। ধরেন এখানে তো পানি রাখা আছে, এই পানিটা যদি আপনার এখানে পড়ে পড়ুক, আপনি ভাতের মার হিসাবে মনে করেন এটাকে, এখন আপনারা পানি মনে করেন না, ধরেন ভাতের মার পড়তেছে, দুধ পড়তেছে, তো এই পানিটা এখানে পড়লে কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি হবে না, ভিতরে যাওয়ার মতো কোনো অপশন থাকবে না। এটার ক্ষেত্রেও কিন্তু সেম, যখন আপনি চুলাটা ব্যবহার করবেন তখন আপনি বুঝতে পারবেন। যেমন এই চুলাটার একটা অপশন আছে যে আপনি গ্যাসের চুলায় কিন্তু কেউ ইচ্ছা করে হাত দেন না সাধারণতভাবে, রান্না করতেছেন কাজ শেষ হয়ে যাচ্ছে।
হুম।
এইটা রানিং অবস্থায় কিন্তু আপনি এইখানে হাত দিতে পারবেন, এই জায়গাটায় হাত দিতে পারবেন, এখানে হাত দিতে পারবেন, এই জায়গাটাও হাত দিতে পারবেন, কিন্তু এই ইনার সার্কেলটার ভিতরে কিন্তু হাত দেওয়া যাবে না। এর কারণ হচ্ছে এটা কিন্তু হিটার, এটা কিন্তু কয়েলের মাধ্যমে কিন্তু গরমটা হয়। এ দেখেন গরম হচ্ছে না, তো যদি গরমটা হয় তো সেক্ষেত্রে কিন্তু আপনি ভিতরে হাত দিতে পারবেন না। এ ব্যতীত আপনি সব জায়গায় হাত দিতে পারবেন, যেই ধরনের পাত্র হোক।
হুম।
আপনার বাসায় যদি এই ধরনের সিলভারের যে পাত্রগুলো হয়, লোহার মানে কাস্টিং এর যে ছোট পাত্রগুলো হয়, সেই ছোট পাত্রগুলো যদি আপনি এভাবে বসায় রান্না করেন কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি নেই। প্লেন পাত্রগুলো আছে, প্লেন পাত্র কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। ধরেন এই চুলাটাও যদি ওয়াটারপ্রুফ হয় তাহলে কিন্তু আপনার এটাও কিন্তু ওয়াটারপ্রুফ, বুঝতে পারছেন? পানির ঝোল, দুধ যেটাই পড়ুক, এটা নিয়ে কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি ইনশাল্লাহ হবে না। যেভাবে যদি আপনার পানি পড়ে, ঝোল পড়ে, দুধ পড়ে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। আপনি কিন্তু মন খুলে গ্যাসের চুলা হিসাবে এটা ব্যবহার করবেন। একটা গ্যাসের চুলা যেভাবে ব্যবহার করেন এটাও সেম ওইভাবেই ব্যবহার করবেন। ডিফারেন্স হচ্ছে ওইটা গ্যাসে চলতেছে, এটা ইলেকট্রিসিটিতে চলতেছে, এই হচ্ছে ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নাই। আর এখানে আরেকটা বিষয়, ওয়াও দেখেন অবস্থা, মানে সুন্দর যদি মানে ভালো মতো যদি কেউ ভাত টাত খাইতে চান, এই গ্যাস নাই, মনে করেন এখন বাসায় কারোরই গ্যাস থাকে না, গ্যাসের পোড়া সংকট আছে। আর এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনাদের যেটা বেসিক প্রশ্ন থাকবে যে ভাই আমি যদি এই চুলাটা, ডাবল চুলাটা আপনার থেকে নিলাম, নেওয়ার পরে আমি এটা ব্যবহার করলাম, তো দুইটা চুলায় আমার বিল কত আসতে পারে, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এই চুলাগুলো হচ্ছে ইনভার্টার টেকনোলজি দেওয়া থাকে। এখন যদি আপনি দুই ঘন্টা করে প্রতিদিন চালান, যেমন ধরেন সকালে দুই ঘন্টা চালাইলেন, বিকালে দুই ঘন্টা চালালেন, রাত্রে দুই ঘন্টা চালালেন, তাহলে টোটাল হইলো কত? ছয় ঘন্টা। কারণ আপনার বাসায় তো গ্যাস নাই, টোটালি এটা দিয়েই চলতে হবে। একটা চুলা যদি আপনি ইউজ করেন ছয় ঘন্টা, সেক্ষেত্রে বিল দিতে হবে কত আপনার? ধরেন তিনশো পঞ্চাশ টাকা। দুইটা যদি আপনি চালান সেক্ষেত্রে এটা তো বিল আসবে তিনশো পঞ্চাশ টাকা। টোটালে আপনার দুইটা মিলে বিল আসবে হচ্ছে সাতশো টাকা। তাহলে আপনার গ্যাসের বোতলের থেকে ভালো না? অবশ্যই তো গ্যাসের বোতলের থেকে ভালো, কারণ হচ্ছে আপনি একটা গ্যাসের বোতল এখন বর্তমান বাজারে কিনতে যান না পনেরোশো টাকা লাগতেছে।
ওইটা আবার একটু রিস্ক থাকতেছে। এটা তো আপনার ডাবল চুলা পাচ্ছেন, বিল দিতেছেন প্রতি মাসে আপনার সাতশো টাকা, এটা আপনার জন্য বেটার। আর যে গ্যারান্টি ওয়ারেন্টি যে বিষয়গুলো থাকে ইলেকট্রিক চুলার, এটা আপনার কোম্পানি থেকে এক বছরের কয়েল গ্যারান্টি পাবেন। দুইটা কয়েলেরই কোম্পানি থেকে এক বছরের কয়েল গ্যারান্টি পাবেন, প্লাস হচ্ছে আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এর ভিতরে যদি কোনো প্রবলেম হয় এটা আমাদের কোম্পানি আপনাদেরকে দেখে দিবে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। আর এখন বর্তমানে গ্যাসের যে অবস্থা, চুলার দাম কিন্তু প্রতিদিনই বাড়ে, প্রতিদিনই কিন্তু ইউজ হচ্ছে, প্রতিদিন মানুষ ওভারঅল কিনতেছে, দামও কিন্তু বাড়তেছে। তো এই চুলাটার মূলত কোম্পানির রেট হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা। তো যারা এই চ্যানেলটা দেখতেছেন তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এক মাসের জন্য। দাম হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। হোপম্যান্স কোম্পানির অরিজিনাল জার্মানির কিন্তু এই প্রোডাক্টটা, যেখান থেকে ভালো লাগে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চুলাগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। আর যারা শোরুমে এসে দেখে নিতে চান, আমাদের এই শোরুমে কিন্তু অবশ্যই চলে আসবেন। সুমাইয়া ট্রেডার্স, একশো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ New Market City Complex, Biswas Builders, ground floor, Dhaka বারোশো পাঁচ। এখান থেকে আপনার প্রোডাক্ট আপনি সারা বাংলাদেশে পৌঁছে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।